আজকে নিয়ে চলে এসেছি মাটন ফুসফুস রেসিপি।
এই ফুসফুস কিভাবে পরিষ্কার করে,
কিভাবে রান্না করে ফুল প্রসেস তোমরা এই ভিডিও দেখা পাবেন। তো চলো শুরু করি।
শুরু করি।
এই মাটন ফুসফুস কিন্তু আমরা অনেকের মুখে আমরা শুনি, এই পাইপের মধ্যে হাওয়া দিলে নাকি বিশাল বড় হবে। তো আজকে আমরা ট্রাই করবো। আসলে সুজয় কত বড় একদম হচ্ছে না, সেই সুন্দর দেখায় কিন্তু।
হ্যাঁ, অনেক বড় তো। হুম।
এবার ফুসফুস গুলা ভালো করে পিস পিস করে না কাটিয়ে নিব। অবশেষে কিন্তু মাটন ফুসফুস একদম কাটাকাটি কমপ্লিট। এবার ধুই হনে ভালো করে পরিষ্কার করে নিব। ফোড়নে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু বেশ ভালোভাবে একদম মজি আসিয়া এ সময় দিব হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার ভালো করে মিক্স করে নিব। আর সাথে সাথে দিব মাটন ফুসফুস। মাটন ফুসফুস কিন্তু দশ মিনিটের মতন ভালোভাবে একদম নাড়িচাড়ি নিয়ে এই সময় দিয়ে দিব একে একে মশলাপাতি। দিয়ে দিব পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, সঙ্গে কয়েক পিস গোটা রসুন। এবার মশলার সঙ্গে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে অনেক মারাত্মকভাবে একদম কষিয়ে নিব। মাটন ফুসফুস কিন্তু মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ধরে একদম ভালোভাবে কষিয়ে নিয়ে এ সময় দিয়ে দিব হচ্ছে জল। এবার ভালোভাবে ঢাকা দিয়ে অনেক অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিব। মাটন ফুসফুসের জমজমাট রেসিপি কিন্তু হওয়ার দিকে এই সময় দিয়ে দিব বাটা গরম মশলা, আর একই সঙ্গে দিব ধনে পাতা কুচি। একসঙ্গে ভালোভাবে নাড়িচাড়ি নিব আর কিছুক্ষণ পরে নামাই নিব।
আজ এই মটন ফুসফুসের রেসিপিটা যা হয়া কি কুমার, একদম লাজবাব, একদম যা টেস্ট হয়া মুখে লাগি থাকার মতন, একদম সারা জীবন মনে মনে স্মৃতি হিসাবে থাকি যাবে এই মটন ফুসফুসের রেসিপিটা।
তো বন্ধুরা, শুধুমাত্র ফুসফুসের রেসিপিটা আজকে যা হয়া একদম খায় না, একদম মনটা ভরে গেল। আর পারলে তোমরাও একবার ট্রাই করেন, একদম দুর্দান্ত লাগে পড়াও, সেই হয়া সেই।
তো আজকের যে মটন ফুসফুসের রেসিপিটা যেরকম দেখতে হয় সেরকম কিন্তু টেস্টও হয়। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর Rajbanshi Randhon চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।